যদি আওয়ামী লীগকে ইলেকশন করতে দিতে হয়, দিতে হবেও, এদেশে যদি নির্বাচন করতে হয়, চিফ অ্যাডভাইজার বলেছেন আওয়ামী লীগকে আমরা যে কোনো মুহূর্তে নিষেধাজ্ঞা উইথড্র করে নিব। কেন বলছেন? আপনাকে পার্টিসিপেটরি ইলেকশন প্রয়োজন আছে। ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যারা বলছে যে আপনি দলকে নিষিদ্ধ করতে পারবেন না, ব্যক্তিকে করতে পারবেন। একটা দল is a institution, একটা দলের সবাই অপরাধী হতে পারে না। এখানে যারা সবাই আছে তার মধ্যে একজন দুইজন আমরা অপরাধী হলে সব এই ফ্লোরের সবাই অপরাধী হয় না, কিন্তু সেটা ওনারা করতে চাচ্ছিলেন, এখন বলছেন না হবে না।
যারা পরিবর্তন চায়, যারা সংস্কার চায়, তারা এখন বিএমডাব্লিউ গাড়ি নিয়ে চলে, পঁচিশ হাজার টাকা দামের জুতা পায়ে দেয়, দামি দামি শার্ট পরে, হেলিকপ্টার দিয়ে ত্রাণ বিতরণ করতে যায়। তেমন কোনো পরিবর্তন নেই। পরিবর্তন এখন মানে ক্ষমতার ভাগাভাগি, কে রাতারাতি বড়লোক হবে।
বাংলাদেশ এখন দুই ভাগে বিভক্ত। যে শক্তিকে আমরা তাড়িয়েছি, আপনি মানেন আর না মানেন, ভোট বলেন, জনশক্তি বলেন, তারা পুরো বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মেজরিটি তাদের রয়েছে অ্যাজ এ হোল, অর্থাৎ জাতীয় পার্টি, আওয়ামী লীগ, জাসদ থেকে শুরু করে অন্যান্য পার্টি। এখন আমরা তো এক চুলো কমে নাই, আরও বরং বেড়েছে। যদি কেউ বলে বেড়েছে, আপনি চিন্তা করেন আওয়ামী লীগের কোন লোকটা বিএনপিতে যোগদান করেছে? আপনি দেখেন বিএনপি থেকে অনেক লোক জামাতে যোগদান করেছে, বিএনপি থেকে অনেক, এই যে এক লোক কিশোরগঞ্জে সে গিয়ে আওয়ামী লীগে যোগদান করলো। আগামী এক মাস দুই মাসে দেখবেন আরো অনেক কিছু হয়ে যাবে। তো যার জন্য এই বাংলাদেশের রাজনীতি ভেরি আনপ্রেডিক্টেবল।